নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে ছিল ষষ্ঠ দফা অর্থাৎ ছয় নম্বর দফার লোকসভা নির্বাচন। আর এই ছয় নম্বর দফাতেই আমাদের পশ্চিমবঙ্গের টোটাল আটটি আসনে কিন্তু লড়াই হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তো এই আটটি আসন কার ঝুলিতে যেতে চলেছে, কে জিততে চলেছে এই আটটি আসন, বিজেপি কটা সিট পেতে চলেছে, tmc কটা সিট পাবে, জোট প্রার্থীরা কটা সিট পাবে, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, মানুষ কাকে চেয়েছে, মানুষ কাকে ভোট দিয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, কারণ যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, মানুষ কাকে চাইছে, এগুলোতে যাওয়ার পূর্বে আমরা প্রথমেই দেখে নেব যে তোমার কোথায় কোথায় আজকে ভোট ছিল, কোন কোন জেলাতে ভোট ছিল সেটা আমরা প্রথমে দেখে নেব। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে ভোট ছিল তোমার বাঁকুড়া, তমলুক, কাঁদি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বিষ্ণুপুর, এই আটটি আসনে টোটাল কিন্তু ভোট ছিল আজকে। ঠিক আছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তো ষষ্ঠ দফার নির্বাচনে কত কি কোথায় কত পার্সেন্টেজ ভোট পড়েছে, মানুষ কত ভোট দিয়েছে সেটাতে এবার আমরা দেখে নেব। তো বাঁকুড়াতে টোটাল ভোট পড়েছে ছিয়াত্তর পার্সেন্ট, তোমার তমলুকে পড়েছে উনআশি পার্সেন্ট, কাঁদিতে পড়েছে পঁচাত্তর পার্সেন্ট, ঘাটালে পড়েছে আটাত্তর পার্সেন্ট, ঝাড়গ্রামে পড়েছে উনআশি পার্সেন্ট, আর তোমার মেদিনীপুরে পড়েছে সাতাত্তর পার্সেন্ট, তারপরে পুরুলিয়াতে পড়েছে চৌরাশি চুয়াত্তর পার্সেন্ট, আর বিষ্ণুপুরে সবচাইতে ভোট পড়েছে সেটা হচ্ছে একাশি পার্সেন্ট মোট কিন্তু ভোট দিয়েছে একশো পার্সেন্টের মধ্যে। তো বিষ্ণুপুরে সবচাইতে ভোট পার্সেন্টেজ কিন্তু বেশি রয়েছে, মানুষ কিন্তু সচেতন রয়েছে, মানুষ কিন্তু ভোট দিতে গেছে। ঠিক আছে, এটা একটা খুব ভালো দিক। তো এবার আমরা দুটো তোমার একটা ঘাটাল নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ঘাটালের দিকে যাব। ঘাটালের যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছে এবং বর্তমানে যে সাংসদ সেটা হচ্ছে দীপক অধিকারী, অর্থাৎ হচ্ছে দেব, তিনি সিনেমা করেন। তার অপোনেন্ট ক্যান্ডিডেট কিন্তু হিরণ দাঁড়িয়েছে, অর্থাৎ দুজনের মধ্যে লড়াইটা কিন্তু একদম চরম গরম হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তো দীপক অধিকারী দু হাজার উনিশ সালের কিন্তু বর্তমানে সাংসদ, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কিন্তু তিনি জিতেছিলেন, তিনি বর্তমান কিন্তু সাংসদ। ঠিক আছে, তো তারপরে আমরা দেখে নেব কে কে দাঁড়িয়েছে। প্রথমেই বলে রাখি, বিজেপি tmc থেকে দাঁড়িয়েছে দীপক অধিকারী, যেমনটা বললাম তোমাদেরকে। হিরণ চট্টোপাধ্যায় দাঁড়িয়েছে বিজেপি থেকে, আর সিপিআইএম থেকে দাঁড়িয়েছে তপন গঙ্গোপাধ্যায়। ঠিক আছে, এই কয়েকজন কিন্তু দাঁড়িয়েছে তোমার। তারপরে আমরা দেখে নেব দু হাজার উনিশের ফলাফল। দু হাজার উনিশে এখানে টোটাল ভোটারটা আমরা ফার্স্ট অফ অল দেখে নিই। এখানে মোট ভোটার রয়েছে আঠারো লক্ষ, ঠিক আছে, মোট ভোটার। এবং ভোট পড়েছিল দু হাজার উনিশে পড়েছিল তোমার চোদ্দ লক্ষ অষ্টআশি হাজার আটশো আঠারোটি ভোট পড়েছিল দু হাজার উনিশ সালে। এবারও কিন্তু ভোট মোটামুটি ভালোই পড়েছে। তো দীপক অধিকারী যেমনটা বললাম দেব, এর আগের বার দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই ঘাটাল থেকে জয়ী হয়েছিল। তিনি টোটাল ভোট পেয়েছিলেন সাত লক্ষ সতেরো হাজার নশো উনষাটটি টোটাল ভোট পেয়েছিলেন। তার ভোট পার্সেন্টেজ হচ্ছে আটচল্লিশ পার্সেন্ট ভোট কিন্তু তিনি পেয়েছিলেন। এবং বিজেপি ক্যান্ডিডেট অপোনেন্ট ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল ভারতী ঘোষ, তিনি বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন, তিনি ভোট পেয়েছিলেন ছয় লক্ষ নিরানব্বই হাজার ছিয়াশিটি টোটাল ভোট পেয়েছিলেন। ভালো একটা ডিফারেন্স মোটামুটি রয়েছে। ঠিক আছে, তারপরে তপন গঙ্গোপাধ্যায়ও কিন্তু সিপিএম থেকে দু হাজার উনিশ সালেও দাঁড়িয়েছিল, তিনি ভোট পেয়েছিলেন ন হাজার সাতশো ষাটটি টোটাল কিন্তু ভোট পেয়েছিলেন, ঠিক আছে। তো এরকম ভোট পার্সেন্টেজ একটা রয়েছে। তো এবার দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে এবং বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে মানুষ যাকে চাইছে সেটা হচ্ছে ঘাটাল থেকে এবার কে জিততে পারে। ঘাটাল থেকে এবার কিন্তু আবারও tmc থেকে তোমার দেব দীপক অধিকারী অর্থাৎ দেব কিন্তু আবারও জিততে চলেছে, অর্থাৎ তার অপোনেন্ট ক্যান্ডিডেট হিরণ কিন্তু এবারও ঘাটাল থেকে হারতে চলেছে, ঠিক আছে। হিরণ কিন্তু হেরে যাবে বিজেপি ক্যান্ডিডেট। মানুষ যেটা বলছে বুথ ফেরত সমীক্ষা বিভিন্ন নিউজ চ্যানেল নিউজ পোর্টালে সেম জিনিস তোমরা দেখতে পাবে, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি, আমার কথা না, ঠিক আছে, এটা আমার কথা না, পুরোপুরি কিন্তু বুথ ফেরত সমীক্ষা মানুষ যাকে ভোট দিয়েছে যেটা নিউজ চ্যানেলগুলো বলছে সেটা হচ্ছে এবারও কিন্তু tmc থেকে ঘাটাল থেকে বেরিয়ে যাবে দীপক অধিকারী অর্থাৎ হচ্ছে দেব বেরোবে, আর হিরণ কিন্তু হারতে চলেছে ঘাটাল থেকে, ঠিক আছে।